নমস্কার, দেখুন আমাদের একান্ত ফিশ কবিরাজি 2025 এক ঐতিহাসিক ফিশ কবিরাজি তৈরি হচ্ছে। দেখুন পিওর গঙ্গার ভেটকি। আমি ফিশটা ছেড়ে দিলাম, ডিমটা রেডি করছি, পুরো মেশিনটা ঘুরছে।
কাকা নিচে হাতে।
ফিশটা আমরা তুলে নিলাম। আরে প্লেট দাও তো রানিং, আরে এমনি প্লেন দাও, পরে পাতা দেবো। আমাদের ডিমটা রেডি হচ্ছে দেখুন। এই হলো একান্ত বলে প্রিয় দেখুন ভেটকি মাছ, পিওর গঙ্গার ভেটকির মাকড়সার জাল তৈরি হবে একান্ত আপন চাকদাতে। সেই ঐতিহাসিক মুহূর্তে দেখুন যে আমাদের ফিশ কবিরাজির লেয়ারটা আমি করছি যে 17 ইঞ্চি বলেছি, 17 ইঞ্চি ভারতবর্ষের প্রথম যে এত বড় ফিশ কবিরাজি হতে পারে।
ওয়াও
এটা সরাসরি দেখুন একান্ত আপন যে মাকড়সার জাল তৈরি হচ্ছে। দেখুন জালটা দেখুন, আমরা নেটটা বলেছি, যেটা আমরা বলেছি যে 17 ইঞ্চি, এক হাতের বেশি লম্বা হবে, এত বড় ফিশ কবিরাজি প্রথম দেখবেন যে chakdaha akanta বলে দেখুন। আর মাছটা হলো পিওর গঙ্গার কাঁচা ভেটকি, যে মাছ আমরা বলেছি জলে ছেড়ে দিলে দৌড়াবে। 2025-এ পিওর গঙ্গার ভেটকি চলে আসছে একান্ত আপন চাকদা। যে শুধু ফিশ কবিরাজিটা দেখুন যে কত বড় হতে পারে, দেখুন কালারটা দেখুন, fish kabiraji একান্ত বলে সেই বিখ্যাত।
ওয়াও।
দেখুন যে কত বড় সাইজের ফিশ কবিরাজি উঠছে।
তো বন্ধুরা একদম পুরো 17 ইঞ্চি,
পাতা লাগো পাতা,
যেমন কথা তেমন কাজ। ওয়াও
শুধু কালারটা দেখুন, কালারটা এই হলো নেট দেখুন একান্ত আপন চাকদাতে কত বড় ফিশ কবিরাজিটা উঠছে দেখুন, উঠবে এবার, উঠছে উঠছে দেখুন কিভাবে উঠছে দেখুন।
ওয়াও।
এই হলো একান্ত আপনের সেই সুস্বাদু fish kabiraji chakdaha akanta apan। দেখুন এই হলো ফিশ কবিরাজি, খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে। দেখুন পুরো ফিশ কবিরাজি করে দিলাম, পুরো তুলোর মতো নরম হবে, বলেছি মুখে দেবে পুরো মেল্ট হবে।
তাহলে এটা প্লেটটা তৈরি হয়ে গেল একদম
এবার উপরে বাটার চলে যাবে, চলে আসছে, বসে আসেন। এই উপরে আমুল বাটার চলে যাচ্ছে, যে আমাদের খাবার মানে বাটার আর ঘি। 2025 একান্ত আপন চাকদা, সেই দেখুন বিখ্যাত ফিশ কবিরাজি হয়ে গেল। এই হলো একান্ত আপন, এটাই চাকদা। 17 ইঞ্চি দেখুন পুরো এক হাত লম্বা আছে।
একদম একদম।
এই হলো একান্ত আপনের স্পেশাল স্পেশাল ফিশ কবিরাজি, সঙ্গে কাসন্দ সস্তা চলে গেল।
এই হলো পুরো প্লেটটা fish কবিরাজি, দাম হলো মাত্র 280 টাকায়। পিওর গঙ্গার ভেটকি, আমরা চ্যালেঞ্জ করে বলছি ভারতবর্ষে প্রথম chakdaha akanta apan, যে 18 কেজি 20 কেজি হয়তো ভেটকি কেটে ফিশ করে বেড়ায় সামনাসামনি, যেটা পাবেন মাত্র একান্ত আপন চাকদাতে। শুধু ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
একদম ঝরে ঝরে পড়বে। এত সুন্দর টেস্টি ফিশ ফ্রাইটা খাওয়ার জন্য কোথায় আসতে হবে? একান্ত আপনের অ্যাড্রেসটা কি?
একান্ত আপন চাকদাতে। চাকদা আমাদের চাকদা স্টেশনে নেমে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে ডান দিকে টার্ন নিলে 15 মিটারের মধ্যে আমার অপর সাইডে বসন্ত কুমারী বালিকা বিদ্যালয় আছে, ডান দিকে আমাদের দোকান akanta apan restaurant, পুরো রাস্তার উপরে 3টে তালা চলে, 3টে ফ্লোর চলে আমাদের, পুরো রোডের উপরে পাবেন একান্ত আপন চাকদা।
স্টেশন থেকে কোন দিক?
আর এটা নদিয়া জেলাতে অবস্থিত। চৌরাস্তার দিকে জাতীয় সড়ক ধরে যারা আসবেন তারা চাকদা স্টেশনে আসবেন, একদম রক্তমাতে দেখবেন akanta apan restaurant চাকদা। এটাই চাকদা আর এটাই একান্ত আপন। খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে।